আমাদের ঐতিহ্য সেই পুরনো দিঘি লেক পার্ক দিঘি, যার পূর্বে নাম ছিল শকুনি দিঘি। আমরা যদি লেক পার্ক পরিচিত করি তাহলে পশ্চিম দিক থেকে বলা যায় লেক পার্কে বড় মসজিদ, মাদ্রাসা, স্কুল এবং lake view আবাসিক হোটেল স্বপ্নচূড়া। দক্ষিণ দিকে আছে সরকারি সার্কিট হাউস, শহীদ মহসিন সড়ক, ওয়াচ টাওয়ার, যার আরেকটা নাম সেলফি টাওয়ার ও চৌধুরী ক্লিনিক। পূর্ব দিকে আছে সদর হাসপাতাল, জেলখানার কোনা, পুলিশ লাইন, জামে মসজিদ, কফি নাইনটি ফাইভ। উত্তর দিকে আছে Bangabandhu law college, tennis club, শিশু পার্ক, ড্রিম হাউস, অনুষ্ঠানের স্টেজ, স্মৃতি। মাদারীপুর লেক পার্কের আয়তন তটভূমি সহ পূর্বের নাম শকুনি দিঘি, আয়তন এক লক্ষ এক হাজার একশো বাহাত্তর বর্গমিটার, দৈর্ঘ্য চারশো ছিয়াশি মিটার, প্রস্থ একশো আটানব্বই মিটার। উনিশশো তেতাল্লিশ সালে মাদারীপুর শহরকে প্রমত্তা আড়িয়াল খাঁ নদের পার থেকে নতুন করে স্থাপনের জন্য দক্ষিণে সরিয়ে আনার লক্ষ্যে এই দিঘি খনন করা হয়। এ কাগজপত্রে এর নাম শকুনি দিঘি হলেও স্থানীয়দের কাছে এটি মাদারীপুর লেক হিসাবে সুপরিচিত, যা বর্তমান নাম হচ্ছে লেক পার্ক।